আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশ সাবেক আইজিপি বেনজির আহমেদ। বেনজির আহমেদের আসলে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আসলে উনি কোথায় আছেন? ওনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ার পর, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়ার পর উনি কোথায় আছেন এখন কেউ জানে না। তো ওনার সম্পত্তির যে হিসাব বের হয়েছে, এরপরে উনি প্রায় 2 মাস সময় পেয়েছেন। এই 2 মাসের ভিতরে উনি অনেক কিছুই করেছেন। তো পত্রিকায় নিউজ অনুযায়ী, খবর অনুযায়ী জানা যায় উনি প্রায় 100 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন এবং এখন উনি কোথায় আছেন, সম্ভবত মে মাসের শুরুর দিকে উনি দেশের বাইরে চলে গিয়েছেন। তারপরে সম্পত্তি ক্রোকের নির্দেশ এবং অন্যান্য বিষয় এ ব্যাপারে আদালত এবং দুর্নীতি দমন কমিশন ব্যবস্থা নিয়েছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে বেনজির আহমেদের মতো একজন দাপটশালী, প্রতাপশালী ব্যক্তি পালিয়ে গেছেন, এটা দেখার পর হয়তো অনেকে মনে করতে পারেন যে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে এবং অন্যান্য অন্যায়ের বিরুদ্ধে চরম কার্যকর ব্যবস্থা নিচ্ছে। তো এই যে বেনজির আহমেদ যখন আইজিপি ছিলেন, ওই সময়ই উনি এই সম্পদগুলো অর্জন করেছেন। এর আগে উনি যখন মহানগর পুলিশের কমিশনার, ঢাকা মহানগর পুলিশের কমিশনার ছিলেন, তার আগে যখন উনি র্যাবের ডিজি ছিলেন, ওই সময়ই উনি এই সম্পদগুলো অর্জনের ব্যাপারে উনি যত যত দুর্নীতি আছে সব করেছেন এবং এরপরে উনি আরও দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন। চাকরিরত অবস্থায় বেনজির আহমেদ দুর্নীতিগুলো করেছেন এবং দুর্নীতি করে উনি ওনার টাকার পাহাড় বানিয়েছেন। এরপরে হয়তো ব্যবসা বাণিজ্য করে আরও কিছু টাকা পয়সা রোজগার করেছেন। তো এখন কথা হচ্ছে, চাকরি জীবনে বেনজির আহমেদকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়েছে। শুদ্ধাচার একটা কঠিন বাংলা শব্দ, যেটাকে বলা যায় যে শুদ্ধ মানুষ। শুদ্ধ মানুষ মানে হচ্ছে সৎ মানুষ, অসততার ধারে কাছে নেই। তো বাংলাদেশ সরকার তাকে যখন শুদ্ধাচার পুরস্কারটা দিয়েছে, তাহলে বোঝাই যায় যে বাংলাদেশ সরকার কতটুকু শুদ্ধ। তো সেই বেনজির আহমদ পালিয়ে গেলেন। এক সময়ের এতই দাপটশালী, এতই প্রতাপশালী ব্যক্তি, ওনার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এটা আসলে কীরকম শোনায়? এটা আসলে বেনজিরের উপর সরকারের রোষানল, নাকি জনগণের রোষানল, নাকি তার পাপের প্রায়শ্চিত্ত? আসলে পাপের প্রায়শ্চিত্ত এটা বলা যাবে না, কারণ পাপের প্রায়শ্চিত্ত আসলে এত পালিয়ে যাওয়াটা ঠিক পাপের প্রায়শ্চিত্ত হিসেবে বলাটা ঠিক না। কারণ পালিয়ে গিয়ে সে একটা সুন্দর এবং সুশৃঙ্খল জীবনযাপন করতে পারে। আসলে তার পাপের প্রায়শ্চিত্ত হওয়া উচিত ছিল তার জেল জরিমানা। অবশ্যই এটা সম্ভব না বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকারের আমলে বেনজির আহমেদের জেল জরিমানা হবে, এটা বিশ্বাসযোগ্য না।
তবে ওনার পালিয়ে যাওয়াটা একটা মেসেজ, সেটা হচ্ছে যে আপনি যদি অন্যায় করেন এবং আপনি যখন পদ পদবি থেকে পদচ্যুত হবেন তখন আপনার পরিণত কী হবে বেনজির আহমেদকে দেখে আপনি শিখে নেন। বেনজির আহমেদের মতো দাপটশালী প্রতাপশালী পুলিশের আইজি বা পুলিশ কর্মকর্তা খুব একটা দেখা যায় না। আমার মনে হয় বাংলাদেশ পুলিশে কেউই ছিলেন না এবং ভবিষ্যতেও আসবে কিনা সন্দেহ আছে। কিন্তু তার এই পরিণতি প্রত্যেকটা ব্যক্তিকে স্মরণ করিয়ে দেবে যে পদ চলে গেলে বা ক্ষমতাচ্যুত হলে মানুষের পরিণতি কী হয়। যাই হোক, বেনজির আহমেদ পালিয়ে গিয়েছেন, এটা শুনতে যতটুকু মুখরোচক বা যেটা মিডিয়ার জন্য একটা বড় ধরনের মুখরোচক আলোচনার বিষয়, বাস্তব কথাটা হচ্ছে যে বেনজির আহমেদের পালিয়ে যাওয়াটা হচ্ছে সরকারের দুর্বলতা এবং সরকার যে তাকে ইচ্ছাকৃতভাবে পালিয়ে যেতে দিয়েছে বা সরকার যে তাকে একটা নিরাপদ প্রস্থান করে দিয়েছে, এটাই প্রমাণ করে যে এই সরকার দুর্নীতির সাথে আছে এবং দুর্নীতি করে এই সরকার টিকে আছে এবং দুর্নীতি নিয়েই এই সরকার ভবিষ্যতে চলবে। অতএব এই সরকার যদি কখনো পতন ঘটে, আমরা হয়তোবা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার চিন্তাভাবনা করতে পারি।